নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম একটি অসাধারণ ভিডিও নিয়ে। আমরা বেশিরভাগ মানুষ বুঝতে পারি না যে বেসিনটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ এই বেসিন প্রত্যেকদিন ব্যবহার করতে করতে একটা আয়রনের দাগ যেমন পড়ে যায়, ঠিক তেমনই একটা জলের দাগও পড়ে। আর এই বেসিনে আমরা ভুলবশত Harpic দিয়ে ফেলি, আর ভুলবশত ঘষাঘষি করার কারণে এক মাস বা দু মাস পরে দেখা যায় বেসিনের মধ্যে একটা বাজে দাগ চলে এসছে, এর যে সুন্দর সাইনি ভাব সেটা কিন্তু চলে গেছে। 15-20 বছরের বেসিন মনে হবে বহু বছর পুরনো ধরে ব্যবহার করছি, বা এর গ্লেজ ভাবটা একদমই নষ্ট হয়ে গেলে আমাদের কারোরই ভালো লাগে না। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, একদম ছোট্ট ভিডিও, আর এর মধ্যেই বলে দেব কিভাবে এই বেসিনটাকে পরিষ্কার করবে। আর এই কলটা যেটা আছে এর গ্লেসি ভাবও নষ্ট হয়ে যায়, তবে কলের মধ্যে কখনোই Harpic দেওয়া উচিত না। কলটাকে কিভাবে পরিষ্কার করতে হবে সেটাও আমি আলাদা করে দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি Harpic নিয়েছি। অবশ্যই বেসিনে Harpic দেওয়ার আগে কিছু ছোট ছোট টিপস ফলো করতে হবে, আর প্রত্যেক দিন যে Harpic দিয়ে পরিষ্কার করতে হবে তার কোনো মানে নেই। মাসে একবার বা সপ্তাহে একবার Harpic দিয়ে পরিষ্কার করবেন। আর প্রত্যেকটা দিন যে কোনো লিকুইড সার্ফ, সাবান কিছু একটা দিয়ে পরিষ্কার করবেন, না হলে জল দিয়ে ধুয়ে নেবেন। আমাদের প্রত্যেক দিন হাত মুখ ধোয়া থেকে শুরু করে সমস্ত কিছু বেসিনের মধ্যে করতে গেলে একটা বাজে আয়রনের দাগ পড়ে যে সেটা আমার বেসিনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন ভীষণ খারাপ লাগছে দেখতে। আর কলটার মধ্যেও কিন্তু একটা কালচে ভাব চলে এসেছে। কলের মধ্যে কখনোই Harpic দেবেন না। আর তার ছাড়া এই রকম স্টিল স্কাবার দিয়ে কখনোই বেসিন পরিষ্কার করবেন না, তাহলে দেখবেন এক মাস বা দু মাসের মধ্যে একটা বাজে দাগ চলে এসছে, যেটা দেখে মনে হবে বহু বছরের পুরনো বেসিন। এই বেসিনটা কিন্তু প্রায় আমার 20 বছর পুরনো বেসিন, তবে এইভাবে পরিষ্কার করি বলে সবসময়ের জন্য, তাই কিন্তু একদম নতুনের মতো মনে হয়। এখানে আমি কখনোই কিন্তু তারের স্কাবার দিয়ে পরিষ্কার করি না, নর্মাল নরম যে কোনো কসবাইট দিয়ে পরিষ্কার করি। সবার প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে নেব বেসিনটা, তারপরেই কিন্তু Harpic দেব। ডাইরেক্ট শুকনো বেসিনে Harpic দেবেন না, প্রথমে জল দিয়ে ধুয়ে নেবে বেসিনটা, তারপরে কিন্তু Harpic দেবে। সমস্ত জায়গায় দিলেও কিন্তু কলের মধ্যে আমি দেব না, কারণ এই কলটা আমাদের স্টিল হয়, আর Harpic ডাইরেক্ট দিলে কিন্তু কয়েকদিন পরে কলটা একটা কালো ভাব চলে আসে। তাই সমস্ত জায়গায় Harpic দিলেও কিন্তু কলের মধ্যে দেওয়া উচিত না। কলটাকে কিভাবে পরিষ্কার করতে হবে তার জন্য আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি সমস্ত জায়গায় Harpic টাকে দিয়ে দিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা নরম জালি, যেটা মশারি দিয়ে বানিয়েছি। আমি যে কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমার চ্যানেলে পোস্ট করা আছে। মশারি দিয়ে বানিয়েছি, সেটা দিয়েই কিন্তু আলতোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কোনো রকম মানে শক্ত কোনো কসবাইট বা জালি দিয়ে করবেন না, একটা বাজে দাগ চলে আসে কিন্তু প্রথমে না বুঝতে পারলেও 1-2 মাস পরে কিন্তু সেই দাগটা ভীষণ খারাপ লাগে দেখতে। আমি এই নরম কসবাইট দিয়েই কিন্তু বা নরম জালি দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত কিছু উঠে যাবে, বেশি ঘষাঘষি করতে হবে না। Harpic দেওয়ার কারণেই কিন্তু কড়া জেদি দাগ উঠে পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেক দিন যে করতে হবে তার কোনো মানে নেই, মাসে একবার বা সপ্তাহে একবার করলেই হবে। এখানে ভালো করে একটু ঘষে নিয়েছি, সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে বেসিনটা। আমি কিন্তু কলের মধ্যে একটুও Harpic দিইনি। সবসময় মাথায় রাখতে হবে কলের মধ্যে যেন একটুও Harpic না দেওয়ার, তাহলে আরও কিন্তু কালো হয়ে যাবে। সঙ্গে সঙ্গে না বুঝতে পারলেও কিছুদিন পরে বেশ ভালো মতনই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ কালো হয়েছে। আর অনেকের স্কিনে অ্যালার্জি থাকে, সেই কারণে হাতের মধ্যে একটা প্লাস্টিক দিয়ে আমার মতো বা হাতে কোনো একটা গ্লাভস পরে তখন কাজটা করলে স্কিনে আর কোনো রকম প্রবলেম হয় না। এই ছোট ছোট টিপস অবশ্যই ফলো করতে হবে। আর প্রত্যেক দিন বেসিন পরিষ্কার করার মতো সময় থাকে না আমাদের গৃহিণীদের, যেহেতু আরও অনেক কাজ থাকে, তাই মাসে বা সপ্তাহে একদিন এইভাবে পরিষ্কার করবেন। আর দেখতেই পাচ্ছেন আমার বেসিনটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এরপর কলটা আমরা কিভাবে পরিষ্কার করব, নিয়ে নেব Colgate paste. Colgate paste clean করতে খুব ভালো সাহায্য করে। হাতের মধ্যে কিছুটা কোলগেট পেস্ট নিয়ে তারপর কলের মধ্যে ভালো করে লাগিয়ে দিলেই সঙ্গে সঙ্গে এর কালো ছোপ ছোপ জলের দাগ, যে আয়রন পড়েছিল সেই আয়রনটাও সুন্দর মতো উঠে যাবে। তাই কলে কখনোই কিন্তু Harpic দেবে না। আর কলের মধ্যে সবসময় বা যখনই বেসিন পরিষ্কার করবে তখনই কিন্তু একটু কোলগেট পেস্ট, যে কোনো কোলগেট পেস্ট দিয়ে একটুখানি গায়ে লাগিয়ে নরম জালি দিয়ে ঘষে নিলেই কিন্তু কলটাও সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, সারা জীবন কিন্তু চকচকে থাকবে। অনেক সময় আমরা ডাইরেক্ট কী করি, পরিষ্কার করার সময় Harpic দিয়েই ঘষে দিই, এক্ষেত্রে দেখা যায় কিছুদিন পরে কলটা একদম কালো হয়ে যায়। তাই কিন্তু স্টিলের কলের মধ্যে ডাইরেক্ট Harpic দেওয়া উচিত না, কোলগেট দিয়েই পরিষ্কার করাটাই ভালো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা ভালো করে মুছে নেব। বেসিনটা কিন্তু এইভাবেই পরিষ্কার করলে সব সময়ের জন্য নতুনের মতো চকচকে থাকবে। এইভাবে একবার করে দেখবেন আর এই ছোট ছোট টিপস অবশ্যই ফলো করবেন। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওতে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিও একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, আপনারা কে কে দেখছেন। আজকের এই ভিডিওতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে, একটু ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছয় এবং উপকৃত হন।
আপনারা প্রথমে দেখেছিলেন যে আমার বেসিনটা কতটা অপরিষ্কার হয়েছে, প্রায় 1-2 মাস মতো আমি পরিষ্কার করিনি ভিডিওটা বানানোর জন্য। আর তারপর পরিষ্কার করতে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই বেসিনটা আমার অনেক পুরনো, প্রায় 20 বছরের পুরনো বেসিন, কিন্তু এখন দেখে মনেই হচ্ছে না যে এত পুরনো বেসিন। কারণ এই টিপসগুলো ফলো করে আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, সেই কারণে কিন্তু কোনো রকম দাগ নেই, কলটাও কিন্তু কালো নেই। কারণ এতদিন কিন্তু আয়রনের দাগ ছিল বা এর মধ্যে জলের একটা দাগ ছিল, সেই কারণে কলটার মধ্যে কালচে ভাব চলে এসেছে। যখনই আমি কোলগেট দিয়ে পরিষ্কার করলাম তখনই কিন্তু কলটা সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। দেখে মনেই হচ্ছে না যে এটা অতটাও কালো ছিল। আর বেসিনটাও কিন্তু Harpic দিয়ে নর্মাল একটা নরম কসবাইট দিয়ে ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম কারোর কথা শুনে শক্ত কোনো কসবাইট দিয়ে বেশি ঘষাঘষি করার কোনো দরকার নেই। এই টিপসটা ফলো করে একবার করে দেখবেন, 100% রেজাল্ট পাবেন। আজকের আমার ভিডিও যদি একটু উপকারী বলে মনে হয়, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী হয় আজকের এই ছোট্ট একটি আইডিয়া। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। টাটা বন্ধুরা।